সুইটি আগে।
হ্যালো গাইস, আজকে আমি টাকার বান্ডিল নিয়ে চলে এসেছি। তো টাকার বান্ডিলটা নিয়ে আসার পেছনে একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে টাটান। তো বরফ, আজকে আমাদের বরফ চ্যালেঞ্জ করতে আছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো হ্যালো গাইস, তো এখানে যে ভিডিওটা আমরা কিভাবে খেলতে চলেছি সেটা আমরা একটু জানিয়ে দিই। এখানে টাইম দেওয়া থাকবে, তো টাইমের মধ্যে কে কতক্ষণ হাতটা বরফে রেখে দিতে পারে সেটাই দেখবো। আর যে ফার্স্ট হচ্ছে তাকে এই নোটের বান্ডিল, আর যে লাস্ট হচ্ছে তার জন্য একটা পানিশমেন্ট রয়েছে রেডি করা, সেটা লাস্টে।
ছোট থেকে বড় হচ্ছে যেহেতু। সেকেন্ড লাস্টের জন্য পানিশমেন্ট, সেকেন্ড লাস্ট। তো সুইটি রেডি?
তো
হুম,
স্টার্ট।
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 এখনই আমার হাত বড় হয়ে গেছে।
না পারলে ছেড়ে দিবি, বেশি কষ্ট করতে হবে না।
আমি বরফ মাখি বাড়িতে।
ওর অসুবিধা হবে না।
আমরা দেবি হাত, আমরা দেবি হাত, আমরা দেবি হাত দুটো ওখানে চিপকে গেছে।
আঠেরো সেকেন্ড, উনিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, না হ্যাঁ অনেকক্ষণ ধরে রইলো।
আমি হাতে নাড়াতে তো পারি এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, নাড়াতে পারবি,
এভাবে নাড়াতে পারবে, তুলতে পারবে না।
হ্যাঁ নাড়াতে পারবি, খালি একবার তুললেই কিন্তু একদম আউট। নাড়াতে পারবি,
না লাগালে ঠান্ডাটা কমে যায়।
বরফের
হাত কিন্তু একটু উঁচু করা যাবে না।
এক মিনিট হতে গেছে সুইটি।
এক সেকেন্ড, এরপর কি আমি আছি?
ইয়েস।
হ্যাঁ,
রাত্রিবেলা এমনি খ খ খ করে আস, খ খ করে আস, খ খ করে আস।
এ সুইটি এখন কি করে রয়েছে?
মা গো,
তোমাদের কি গো,
আমাদের তো বিপদ, আমাদের কি গো মানে কি?
ও আমাদের হয়ে ছোট হয়ে যদি এতক্ষণ রাখতে পারে,
তোমরা রাখতে পারবে না। তুমি তিরিশ সেকেন্ড গেলে ঠিক আছে।
ওর কাছে হেরে গেলে লজ্জার বিষয় থাকবে।
লজ্জার বিষয় তো।
দুজন প্রথমে হারবে, তাদের দুজনের মধ্যে আবার প্রতিযোগিতা হবে, তাদের দুজনের মধ্যে যে হারবে সে লাস্ট।
না না, সেইভাবে হবে না, প্রতিযোগিতা ওরকম হবে না, হতে যাবে।
না, প্রতিযোগিতা তেমনই হয়। না না, যারা জিতবে তারা জিতবেই,
টাইমের ব্যাপারটা আছে না এখানে, টাইমের ব্যাপার আছে তো।
পারছিস না?
সেরকমই বলছি।
কেন পারবো না? না পারলে ছেড়ে দে, এত কষ্ট করিস না,
যেটি জোর জবরদস্তি করছে
ছেড়ে দে।
সুইটি আরো দশ পনেরো মিনিট ধরে রাখতে পারবে।
সুইটি আর কয় মিনিট রাখ? পাঁচ মিনিট হয়ে যাবে।
কয় সেকেন্ড রাখতে
এই কয় মিনিট কয় সেকেন্ড?
দেখি, পাঁচ মিনিট তো হতেই চললো, হতেই চললো, হতেই চললো।
বাবা, বৃষ্টিও পড়ছে।
কমেন্টে সব আইস ওম্যান লেখা।
ও তো কোনো ব্যাপারই না দেখছি।
কোনো রিয়াকশনই দিচ্ছে না। ও যে বরফে হাত রেখেছে তার কোনো রিয়াকশনই নেই।
না
ভগবান, আমার কি হবে?
No reaction.
আমি বুঝে গেছি আমার কেটে চলেছে। হয়ে গেছে পাঁচ মিনিট, চল উঠি না।
পাঁচ মিনিট কত সেকেন্ড দেখো।
হ্যাঁ আঙুলে দেখা দেখা আঙুলের দাগ বসে গেছে,
ই বাবা,
আমি নিজেই দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছি। আছে পাঁচ মিনিট। এবার আমাদের তো টিটুর হয়ে সরি সুইটির হয়ে গেছে, এবার টিটু এসে গেছে, তো টিটুরটা স্টার্ট করছি।
আবার বলো, আবারও স্টার্ট হবে, সবে হলো। টেবিলটা ছোট হয়ে গেল আমার মতো।
তো এই হলো রেডি সেডি গো।
তারপরে আমার হাত, ও ও মরে গেলাম।
হাত জ্বলছে আমার,
কি রে, আমি
জ্বলছে।
আমি আমি পারবোই না।
ও ও মা,
কতটা?
ইয়ে মা, সতেরো সেকেন্ড,
টিটু
সতেরো সেকেন্ড।
মাত্র আঠেরো সেকেন্ড।
সতেরো আঠারোর মধ্যে। টিটুকে দেখা, টিটুকে দেখা।
ইয়ো, তাহলে তো আমি পারবো না।
আমার হাত জ্বলছে সিরিয়াসলি এবারে,
ও যখন পারলো না আমরাও পারবো না।
আমার হাত জ্বলছে সিরিয়াসলি। দেখ
টিটুর রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে টিটু আর পারেনি।
বিশাল ব্যথা করছে, বিশাল ব্যথা করছে,
আমার হাত জ্বলছে, পুরো লাল হয়ে গেছে আমার হাত।
এ কি করে সম্ভব সুইটি, তুই এত আঠারো সেকেন্ড।
আমি বরফ মাখি।
পারবো না।
টিটুর অনুভূতি কি বলো একটু?
অনুভূতি, আমি শেষ হয়ে গেছি।
এবার না, এবার তুমি।
আঠারো সেকেন্ড।
আমার হাত মনে হচ্ছিল।
তো জিৎ তো সতেরো আঠারোতেই পুরো ফিনিশ হয়ে গেছে, এবার চলে এসেছে।
পাঁচ মিনিটের বেশি হতো। মনে হয় না সুইটির আগে কেউ যেতে
প্রথমে আমার চ্যালেঞ্জ, আমার এই অবস্থা হয়েছে, খুব কষ্ট।
তো এবার আসছে অনন্যা, তো অনন্যাও স্টার্ট করবে। পয়সা লাগেগা পুজো শপিং, তো স্টার্ট করে দিচ্ছি।
Three two one start.
Ready steady start.
বাবা, আমার তো এখনই হয়ে গেছে অবস্থা।
দূর থেকে পুরো রিঅ্যাকশন,
বাপরে,
এ আরো কি করেছিল?
দূর থেকে পুরো রিঅ্যাকশনটা নে, দূর থেকে সর সর সর।
এ এ কি করেছিল?
আমি পারবো না, আমি হাত উঠিয়ে দিলাম।
আমি
এই দাঁড়াও,
উঠে দাও।
দেখো না ব্যথা, বিশাল ব্যথা করে।
আমি হাত উঠিয়ে দিলাম, আমি পারবো না। চব্বিশ সেকেন্ড।
ছোট আসো।
চব্বিশ সেকেন্ড হয়েছে, মানে পঁচিশ সেকেন্ডে দাঁড়িয়েছে, চব্বিশ সেকেন্ড হয়েছে।
চব্বিশ, হ্যাঁ
বাবা, আমার এই কি, আমার এইসব জায়গাতে পুরো ব্যথা করছে।
কেমন রিয়াকশন?
না বাবা, আমার কোনো রিয়াকশন অ্যাকশনই নাই আমার।
ভালো লাগলো, ভালো লাগলো।
পিঠে ব্যথা ব্যথা করে না।
শপিং, পুজোর শপিং, পুজোর শপিং।
এবার কাকির পালা।
তো এবার ছোট চলে এসেছে। Ready steady start.
কাকি চুল স্ট্রেট।
রাখাই যায় না।
এক জায়গায় রাখো হাতটা চুপচাপ।
আমার হাত ব্যথা করছে এই চব্বিশ সেকেন্ড রেখে। সুইটি আগে
সুইটি,
ও সুইটি মায়ের জয়, সুইটি মায়ের জয়। বরফের হাত রাখা।
কত সেকেন্ড?
না আমি
কত সেকেন্ড? কত সেকেন্ড?
ওদের থেকে তো একটু বেশি রাখতে হবে মুখে। কত হলো?
হ্যাঁ তিরিশ হয়ে গেছে।
তিরিশ, তিরিশ,
তুমি হাত বত্রিশ, তেত্রিশ।
এক মিনিট অন্তত রাখো।
আমি পারছি না। এই সুইটি তুই কি করেছিস? আর পারবো না।
হাত ছোট।
রে বাবা,
সাতচল্লিশ সেকেন্ড।
কেমন লাগলো কেমন লাগলো
দাঁড়া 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 দাঁড়া, সাতচল্লিশ সেকেন্ড দেখা, কাকিকে দেখা এবার।
কি না না আমার চলে যাচ্ছে।
কেমন লাগলো কাকি তোমার বরফে হাত দিয়ে?
হাতে এখনো লাল হয়ে গেছে।
এবার কার পালা, তোমার নাকি মাসি?
তোমার এইটুকু হাতে লাল।
মাসি
ওরে বাবা,
মাসি করবে কত দেখো,
তো টাকা পুজোর শপিং, পুজোর শপিং, পুজোর
পাঁচ মিনিট কি করে রাখি?
হুম, নিতে হবে।
শপিং নিতেই হবে।
মিনিটও হয় না আমাদের।
তো রেডি স্টার্ট।
থ্রি টু ওয়ান,
এই তো মানে
সর্বনাশ সর্বনাশ।
ব্যাস হয়ে গেল। আমরা তো হয়ে গেল। আমার দিয়ে বেশি তো রেখেই নিয়েছে মাসি মনে হয়।
তুই সব থেকে কম।
ওর কিছু হচ্ছে না, কোনো রিয়াকশন হচ্ছে না।
হুম, রিয়াকশন না পুরো শীতল হয়ে যাচ্ছে।
তাও তো তোমরা মানে আমার
আসছি একটু পরে,
তুমি পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড দেখেছো তুমি,
সাতচল্লিশ।
আসছি আসছি।
সাতচল্লিশ পঁয়তাল্লিশ না সাতচল্লিশ, হ্যাঁ।
আমি মনে হয় চব্বিশ।
টিটুটা আমার কম। ও আবার আমাদের তিন
এই প্রথম পানিশমেন্ট হতে চলেছে তোর। বাবা, हमको सोच सोच के दिमाग खराब हो गया।
খেলবো না আমি, আমি খেলবো না আজকে। আজকের ভিডিওটা এইটুকুনি ছিল, টাটা।
মাসিকে দেখা, কাছ থেকে দেখ, কাছ থেকে দেখা।
মাসিকেই দেখাচ্ছি, পুরোটা উঠবে কি করে তাহলে?
এই মাসের কি গোড়ালি ফাঁকা মনে হচ্ছে?
বলে গোড়ালি ফাঁকা, বলে হাতের পা।
পায়ের গোড়ালি হয়, হাতের গোড়ালি হয় না।
এ হাতের গোড়ালি ফাঁকা মনে হচ্ছে। এ গোড়ালি ফাঁকা, আঙুল ঢুকে যাচ্ছে।
ওই দেখো রসগোল্লা পড়ছে।
কি সুন্দর।
যা যা,
এই
এ ভগবান,
দাঁড়া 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 দাঁড়া, ব্যাকে রয়েছে, ব্যাকে চলছে, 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 ব্যাকে চলছে।
চলছে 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 চলছে।
তাই বলি,
এটিটু, তোদের এইটা কিন্তু বসে যাচ্ছে। দাঁড়ালে তো পারও পারতাম না।
তাহলে না,
আরে সাবাস, গুরু গুরু চার মিনিট।
আমার হাতে এখন আমার ইয়ে হয়ে গেছে।
চার মিনিট হয়ে গেছে।
বাহ,
তো আমার এক্সাইটেড লাগছে, একবার খেলবো।
তো জলে ঠান্ডা লাগে।
তোমাদের কিন্তু আবার খেলতে হবে যদি তুমি
আমাদেরও খেলতে হবে এবার, এক মিনিটের মধ্যে যারা আছে, ঠিক আছে, তাদের মধ্যে যদি সেমি ফাইনাল।
হুম, হ্যাঁ আমি তোরা টাইম ধরছি, তোরা খেল সবাই।
না না
হ্যাঁ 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 হ্যাঁ, হোক হোক, তাই হোক, তাহলে আমার মজা আছে।
কারণ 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 তুমি এখন আছো পানিশমেন্টের চক্করে, তাই তো? ওই জন্য
হ্যাঁ
পানিশমেন্ট আমি তাও খেয়ে নেবো, যদি জিতে তাও খেয়ে নেবো, যাও পানিশমেন্ট যা হবে, আমি রেডি আছি পানিশমেন্টের জন্য। লঙ্কা খাওয়ার জন্যই তো বেঁচে আছি আমি।
লঙ্কা কেন? লেবুর কথা ছিল, লঙ্কার কথা ছিল না।
লেবু আর তাহলে তো আরো সোজা,
পুরো একটা গোটা লেবু একসাথে খেতে হবে।
ওকে একদম কোনো ব্যাপার না, জলো চিপসও খেয়ে নেবো।
জলো চিপস খাওয়াবো।
আনা আমাকে। এক মিনিটের মধ্যে যারা আছে তাদের আবার হবে, তাদের মধ্যে যারা জিতবে
তাদের
ঠিক আছে, সামনে আয়।
তাদের মধ্যে
সঙ্গে বড় কম্পিটিটর।
দাদা
না না
পাঁচ মিনিট হবে, সামনে আয়, পাঁচ মিনিট হবে।
সামনে দেখা, সামনে দেখা,
তাদের দুজনের মধ্যে আবার হবে, তারপরে যে জিতবে তার
দেখ আগে।
মাথা ঘুরাচ্ছে।
কম্পিটিটর।
তো পাঁচ মিনিট প্রায় হতেই যাচ্ছে।
জেডিটটা বুঝো, জেডিটটা কি হবে?
খেলবে না আমার মা।
মাম না বাবা,
খেলবে না,
খেলবে না কেন?
না খেলবে।
মাথার উপরে এরকম করে রেখে দেবো।
হয়ে গেছে।
হয়ে গেছে পাঁচ মিনিট।
নে পাঁচ মিনিট স্টার্ট। সর্বনাশ,
এ এসব হয় না, না না হয় না এসব। তো এবার
হাত রাখ কে বল রে।
পুজোর শপিং।
এবার পুজোর শপিং এর জন্য হ্যাঁ হ্যাঁ একটা না হবে, ঠিক আছে।
Three two one start.
Start. Oh my God,
উঠিয়ে নাও, না পারলে উঠিয়ে নাও, নো প্রবলেম।
হাততালি হবে হবে।
बर्फ पर हाथ रख के बोल रहे हैं, जीना मेरा फरहान हो रहा है। Oh my God,
এই এক মিনিট হয়ে গেছে।
हमको नहीं खेलना। अरे
মুখটা দেখা,
আরে রাখো একটা জায়গায়।
ना ना ना, अरे बाप रे, ও মা, ও
মুখটা দেখা।
দাঁড়া,
ও ও আর পারছি না।
খেলবি?
এ দেখ টাইম ওভার হয়েছে নাকি? ও মা,
হয়নি হয়নি।
সবার থেকে ফার্স্ট।
বাবা গো, টাইমও হয়।
আরে বাপ রে বাপ, ও মা, আর পারছি না,
মুখটা দেখা।
আরে হাতে দেখো।
আর পারছি না।
আরে ছেড়ে দাও, বন্ধ করে দিচ্ছি।
এই দেখ টাইম ওভার কর।
এক
এই দাঁড়াও, এক মিনিট হয়েছে, তাড়াতাড়ি এক মিনিট হয়েছে।
হয়ে গেছে, এক মিনিট, এক মিনিট হয়ে গেছে, হয়ে গেছে।
ও মা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া, পারবে পারবে।
এ এমন করছে মানে একে কেউ মেরে ধরে রেখে দিয়েছে।
ওরে বাপ রে বাপ রে, মাটি না, আর করিস না, আর করিস না।
শাস্তি, এইটাই শাস্তি দিলে ভালো ছিল।
এই সর সর।
हमको माफ कर दो।
এক মিনিট পনেরো second.
Oh my God.
অনুভূতি।
ও মা, বাপ রে,
এবার ভাই করবে।
এবার পারবে, এবার টাকা আসবে।
তো এখন প্রিয়াংশু,
বাপ রে, কি করে রাখছে?
আরে দা,
ছোট্ট বাচ্চাটি এখন আমাদের সাথে বরফের প্রতিযোগিতায় নাম দিয়েছে।
প্রিয়াংশু
দেখা যাক ও কতক্ষণ রাখতে পারে।
থ্রি টু ভাই, আর হাতটা উপরে রাখ। Three two one start.
এই
চলো।
নাও দেখো দর্শক,
আরে কি ভাই করবে?
প্রিয়াংশু, প্রিয়াংশু,
দেখো বন্ধুরা, আমাদের এই ছোট্ট বাচ্চাটি আমাদের প্রতিযোগিতায় নাম দিয়েছে।
পয়সা লাগবে, পয়সা।
দেখা যাক প্রিয়াংশু কতক্ষণ রাখতে পারে।
সর্বনাশ, মা রিঅ্যাকশন দিচ্ছে না। প্রিয়াংশু পয়সা পয়সা পয়সা, প্রিয়াংশু পয়সা, প্রিয়াংশু পয়সা পয়সা
Very good, very good,
টাকা দিচ্ছে।
পয়সা পয়সা পয়সা।
এই যে Titu
very good, very good,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও ভগবান,
very good.
আমার থেকে বেশি রাখলো, হবে না।
Priyanshu, আমি কচু পাতায় গলায় দড়ি দেবো আজকে গিয়ে।
আরে দেখা দেখা দেখা, টাইমটা দেখা, টাইমটা সর্বনাশ,
আজকে আমি টাইম দেখা, শুধু টাইমটা দেখা, টাইমটা দেখা।
এই তো ভাই জিতে গেছে, ভাই জিতে গেছে,
সর্বনাশ।
হেরে গেছে, হেরে গেছে।
ঠিক আছে,
কাকা চলে এসেছে। এই শুধু টাইম স্টার্ট করবি। এই হাতে একটা, এই হাতে, এইদিকে একটা, এইদিকে একটা। নাও স্টার্ট স্টার্ট। মুখে বিড়ি নিয়ে, হাতে বরফ নিয়ে চলে এসেছে। ও বডি বিল্ডার।
মিনিট হয়ে গেছে,
আরে এই ছাদে
ওই ছাদে গেছে,
বাবা
হয়ে গেছে।
হাত গেছে না?
বাবা
বাবা
বাবা, লাল হয়েছে, হাত দিচ্ছি লাল
চলো অর্ণা পিসা
বাবা,
হয়েছে।
আমার জ্বলবে।
হ্যাঁ
আমরা আর পারছি না।
এই দেখ পাগল, তুই গিয়ে দেখ পুরোটাই লাগানো, দেখ তো কোথায়, দেখ কেমন লাগে।
তোমার কেমন লাগলো কাকা?
হ্যাঁ
আসো,
কেমন লাগলো?
আমার হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে।
অর্ণা পিসা আসো।
টাকা দিয়ে দাও, টাকা, পুরস্কার পুরস্কার
বিড়িটা খেতে পারলো না ভালো করে।
দেখে ভাই খবর।
কাকি
ছাড় ছাড় ছাড়
হ্যাঁ
আসো, আসল যে লুজার সেটা একটু দেখুন।
বাবা,
তোর মাসি আর সূর্য তো হবে, আর কি হবে, দুজনেই জিতে গেছে।
তাড়াতাড়ি
তোর মা আসবে না?
স্টার্ট।
দাঁড়া দাঁড়া, হাত দিচ্ছি।
একটা হাততালে।
দাও
তাহলে সবাই একটা
দাঁড়া, হ্যাঁ একটা একটা করেই হাত যাবে।
দাও, আমি আমি ধরছি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়, ধরতে হবে না, নড়া দিলেই ইয়ে হয়ে যাবে।
সর না ভাই,
কোথায় রাখবো? এইভাবে দাঁড়া, এইভাবে, ঠিক আছে? হ্যাঁ নে, রেডি?
স্টার্ট করো।
দাঁড়া,
দাও আমি
না না, ধরবি, এরকম করে রাখবি কিন্তু কিছু করবি না।
থ্রি
ওইটা দিয়ে দিবি যে আমরা রেখেছিলাম এরকম।
ফাইভ।
থ্রি টু, দেখ দেখ,
না নড়াবি না তাহলে কিন্তু।
three two one
তুই এবার বাঁ হাত দে পাগল, বাঁ
তো আমার
start
আরে রাখো রাখো রাখো
হাত দে।
start.
রাখো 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 রাখো, দিয়ে দি।
আমার ওপর বেইমানি হয়েছে।
আরে রাখো, স্টার্ট হয়ে গেছে।
আ হয়ে গেছে।
হ্যাঁ বসাও, এরকম ফাঁকা হয়ে গেছে কেন?
এ দেখ টিপে থাকো কোথায় আছে না আছে।
আ জেটি জেটি জেটি, আ আমার হাত, কাকি জেটি জেটি কাকি, আ
এই এদিকে আয়।
এই তোলো কেউ
জেটি জেটি, সবাই
ওর হলো একশো মানে পনেরো সেকেন্ড, সরি পনেরো না পঁয়ত্রিশ সেকেন্ড।
মারবো না, মারছি না।
আরে দেখতে পাচ্ছি না তো ব্যাং।
দে
চল,
বাবা আমার হাত ভেঙে গেল। কত
এক মিনিট হতে চললো,
আরে ঠিক আছে, হাসতে পেয়ে আছে, আরো চাপ দিচ্ছে, আমার লাগছে লাগছে লাগছে।
টিপি না,
আরে বাপরে, রাধে স্বামী রাম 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 রাম, প্রভু প্লিজ
এক মিনিট হয়ে গেছে,
পুরোটা
আমি আর পারবো না।
প্রভু প্লিজ
এক মিনিট এগারো সেকেন্ড।
কি
ছোট কাকির
তুমি হাত তোলো না, হাত তোলো না তুমি,
মাম্মি
যাও।
আরে
মাম্মি।
কটা বাজে?
আর দেখা যাক এখন আমরা কতক্ষণ রাখতে পারি।
আমার বাবা আমার খেলাবে না, তিনটে বাজে, তিনটে বাজে, আমার বাবা মেরে ফেলবে আমাদের।
ভাত খাবে এটাতে। তোমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার
ছ মিনিট
সরা সরা, টেবিল লাগবে,
খাওয়া দাওয়া
আর ছয় মিনিট, ছয় মিনিট হয়ে যাবে। ঠিক আছে
টেবিল লাগবে,
টাইম আপ।
কয় মিনিট হয়েছে দে? ছ মিনিট হয়ে গেছে।
আমারে মেরে ফেলবে।
কত?
ছ মিনিট।
পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড।
তারপরে তো এতক্ষণ ধরে রেখে দিয়েছে।
তো ওখানে ফোনের টাইম আছে, দেখবা।
আমি কি বলছি, সরাও
এই তো ছয় মিনিট হতে গেছে, এই যে। হ্যাঁ ছ মিনিট।
টেবিলটাকে দিয়ে আসি,
এই এখানে ন মিনিট দেখাচ্ছে।
আরে না, ওটা অনেকক্ষণ আগে দিয়ে চলছে, অনেকক্ষণ আগে দিয়ে চলছে বলছি, অনেকক্ষণ আগে দিয়ে
না না ভিডিও স্টার্ট। এই দেখ
হাত
চলছে।
না ছ মিনিট, ছ মিনিট, সরি।
হ্যাঁ দেখবা,
এ ছাড়িস না, ছাড়িস না। আর শুয়ে রাখ, শুয়ে রাখ, পড়ে গেলে ভেঙে যাবে।
দেখো অনন্যা এখনো হাত তোলেনি।
শুয়ে রাখ, শুয়ে রাখ, শুয়ে রাখ,
এবার পা দিয়ে খেলা হবে।
ভেঙে যাবে ওরকম করে। বাবা দেখো, তুলে না, তুলে না, তুলে না, তুলে না।
উরে বাবা রে বাবা, পা দিয়ে রাখা যাবে না।
কি হচ্ছে না, না আর কি হচ্ছে না তো।
পা রাখ না, পাটা একবার রাখ।
দেখি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই টেবিলটাকে দিয়ে আসি।
হ্যাঁ দিয়ে কাট দিব, কেটে দেবো না থাকবে?
ও বাবা গো,
কেটে দাও।
না একটু শয়তানি করছে।
এখনো বরফের খেলা চলছে, এটা দেখো।
আমি জিতকে একদম।
চলো ভাত খেয়ে নি।
তোর পানিশমেন্ট আছে তো আমার পানিশমেন্ট।
আচ্ছা কিছু বল। ও পানিশমেন্ট আছে
বাবা। তো এখানে ফার্স্ট উইনার হচ্ছে আমি আর অনন্যা।
আচ্ছা
হ্যাঁ, এরা পাঁচ মিনিট
না, অ্যাকচুয়ালি সুইটি, কারণ সুইটিকে কমিয়ে দিয়েছো।
প্রথম প্রথম
বেশি বেশি না, চালাকি আর
না না
প্রথম
গাদ্দারি করিবে।
ওকে তোমরা, না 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 ওকে তোমরা তুলে দিয়েছো, নাহলে ও কাকাও।
তুলে দিয়েছি তাই।
এবার বলো।
তো হ্যালো গাইস, এখানে তো উইনার হিসাব মতন আমাদের সুইটি, সুইটিকে আমরা করতে দিইনি, ও পাঁচ মিনিটের ওভারই রাখছিল।
হ্যাঁ কাকা ছ মিনিট।
তারপরে তো কাকা এসে রেখেছে, কাকা ছ মিনিট সুইটিকে রেখে দিলে সুইটি পারবে।
হ্যাঁ অনন্যা তো পরে একদম ঝাঁকাস হয়ে গেছে।
ও আমার পায়ের মতো নিচ্ছি।
বাবা পুরো কিছু ফিলই হচ্ছে।
এই বন্ধুরা, সকালের চ্যালেঞ্জে আমি হেরে গেছিলাম, এর জন্য আমাকে লেবু খেতে হবে, পাতি লেবু। যদি কিছু বলতে চাও।
ও হেরে গেছে, আমি তো অবাক। সুইটি আর ওর মাসি কি করে বরফে হাত রাখলো, I am অবাক।
দাদুও করেছে, দাদুও করেছে লাস্টে।
হ্যাঁ, কাকাও করেছে, কি করে সম্ভব কে জানে। আমার তো হাত রাখতেই অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, পানিশমেন্ট ছিল যে যে
আর একটা কোয়েশ্চেন করেছে নতুন ভিডিওটা কামিনী পার্ট টুটায় কতক্ষণ লেগেছে আর কত কষ্ট হয়েছে একটু বলে দাও।
বিভৎস কষ্ট হয়েছে, মানে সে বিকেল থেকে স্টার্ট করে রাত্রির সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, তখনও আমাদের শ্যুট কমপ্লিট হয়নি।
এত পরিমাণে খিদে, তার মধ্যে এত জার্নি, মানে বিশাল কষ্ট হয়েছে।
গরম, গরম ছিল না,
যাকে এই কষ্টটা তোমরাই পারবে সেটা ভালো করতে। তো এই কষ্টের উপরে তোমাদের যখন সাপোর্ট আমরা দেখতে পাবো তখন আমাদের এই কষ্টগুলোর কথা মনে থাকবে না। তো যাই হোক, প্লিজ তোমরা আমাদের সাপোর্ট থাকো, ভিডিও দেখো, এনজয় করো।
না খেলে হবে না।
না খেতে হবে। আর এটা পানিশমেন্ট ছিল যে কম টাইম থাকবে তাকে কিছু একটা করাবে, তো আমাদের তো সেরকম কিছু খুঁজে পাচ্ছিলাম না, তার মধ্যে বৃষ্টি পড়ছিল ছাদে। তো যাই হোক আমরা রুমে চলে এসেছি। তো পানিশমেন্ট ও একটা গোটা খেতে পারবে না, বাট অর্ধেক লেবু ওকে খেতেই হবে যেহেতু ও কম টাইম ছিল। তো লেবুটা সবার সামনে খাবে, তোমরা দেখো। চিবা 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 চিবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে বাবা, এবার থেকে ট্রাই করবে যাতে কম টাইমে না করে। ও এই প্রথম আমরা টিটুকে কোনো পানিশমেন্টে এরকম খেতে দেখলাম। দেখি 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 হাতে দেখি। তো রস পুরো চিবিয়ে খেয়ে নিয়েছে। তো ঠিক আছে এবার।
তো গাইস তোমাদের ভিডিও কেমন লাগলো, কেমন লাগলো?
তো গাইজ প্লিজ তোমরা আমাদের জানিও আমাদের ভিডিও কেমন লাগলো। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে। আর নতুন যদি কেউ থাকে লাইক কমেন্ট শেয়ার আর অল বেলের ঘন্টিটা বাজিয়ে দেবে, যাতে যখনই আমরা ভিডিও ছাড়ি তোমাদের পিছিয়ে পৌঁছে যায়।
আর পরে কি ভিডিও আছে একটু কমেন্টে জানাও যদি আমরা করতে পারি।
আর আর তোমরা কি ভিডিও চাইছো প্লিজ সেটা কমেন্টে জানাও। আর যদি কোনো মানে আইডিয়া থাকে সেটাও অবশ্যই আমাদের জানাবে যে এরকম একটা ভিডিও করার জন্য, তো প্লিজ কমেন্ট করো, সেটা আমাদের অবশ্যই জানাবে।
আমি না পোল দিয়ে দেবো, ঠিক আছে? ওখানে একটু পোল ভোট করে দিও, দেখতে পারবে তাহলে কি ভিডিও। টাটা,
টাটা।
Bye bye.
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोल।